আজকে ছাত্ররা গাঁজা ধরার পিছনে কারণ হলো আজকের শিক্ষা অবস্থা। আজকের স্যাররা পর্যন্ত ছাত্রদের সামনে ফ্রি সিগারেট খায় বিধায় ছাত্ররা গাঁজা ধরতে সাহস পায়।
ঠিক।
ইন্টার পরীক্ষা চলছে, মাদ্রাসার আলিম পরীক্ষা চলছে। আমি নিউজটা দেখে আসলে হাসবো কাঁদবো না কি করবো, হতভম্ব হয়ে গেলাম। HSC পরীক্ষার কেন্দ্রে ম্যাজিস্ট্রেট নকল চেক করতে গিয়ে পকেটে গাঁজা পেয়েছে। কি পেয়েছে? গাঁজা পেয়েছে। আপনি চিন্তা করতে পারেন, এটা HSC পরীক্ষা, ইন্টার, বয়স তার আঠারো বছর হয়ে গেছে, এটা ম্যাচুরেট ছেলে এবং একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা দিচ্ছে, কলেজের ছেলে। এত সময় যদি মাদ্রাসার ছেলে হতো, আপনি মনে করেন যে এত সময় তো এই গুলো ফাল্লুক গুলা টকশো করে অস্থির ঢাকায়। এটা হয়েছে নারায়ণগঞ্জে। ম্যাজিস্ট্রেট নকল খুঁজতে গিয়ে গাঁজা খুঁজে পেয়েছে। সুবহানাল্লাহ বলছেন। বন্ধুরা আমার, আজকে হয়তো নারায়ণগঞ্জে গাঁজা খুঁজে পেয়েছে, আজকে হয়তো নারায়ণগঞ্জে গাঁজা ধরা পড়েছে। আমার তো মনে হয় এই গাঁজা নিয়ে অনেক শিক্ষার্থী পরীক্ষার হলে যায়, নারায়ণগঞ্জে নয়, বাংলাদেশে অনেক কেন্দ্রে পাওয়া যায়, ঠিক না?
ঠিক।
আজকে শিক্ষা ব্যবস্থা এমন জায়গা নিয়ে গিয়েছে, এই শিক্ষা ব্যবস্থা দিয়ে আপনি কোনোভাবেই সম্ভব না একটা নীতি নৈতিকতা সম্পন্ন একজন মানুষ তৈরি করা, কোনোভাবেই সম্ভব না। যে শিক্ষা বর্তমান আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আবার দেখলাম গাঁজা তো ধরা পড়েছে, তাকে শুনলাম যে জেলখানায় পাঠানো হয়েছে। আমার প্রশ্ন হলো, কেন ছাত্রদের কাছে ধরা পড়বে? এই ছাত্র তো শিক্ষক মূল্য শিক্ষা গ্রহণ করবে। আজকে ছাত্ররা গাঁজা ধরার পিছনে কারণ হলো আজকের শিক্ষা অবস্থা। আজকের স্যাররা পর্যন্ত ছাত্রদের সামনে ফ্রি সিগারেট খায় বিধায় ছাত্ররা গাঁজা ধরতে সাহস পায়।
ঠিক।
অনেক জায়গা আছে ছাত্রদেরকে বলে সিগারেট কিনে নিয়ে শিক্ষক খায়, আছে না নাই?
ঠিক।
তোমার ছাত্র কি শিখবে? আর আমরা মাদ্রাসায় একটু এলেম শিক্ষা করালে, কোরআন শিক্ষা দিলে, দিন শিক্ষা দিলে, কিয়ামতের দিনে তালিম দিলে, সকাল সন্ধ্যায় ছাত্রদেরকে যারা কোরআন বোঝে না নিয়ে আসে মসজিদে, কোরআন বোঝাই।
গেলে, ওদেরকে নিয়ে ইসলামী আন্দোলন শিখাইতে গেলে ওরা আমাদের বলে আমরা শিবির করব। আরে বেটা, শিবির করে বিধাই তো এখন আমাদের পকেটে গাঁজা ঢুকি নাই। শিবির না করলে তো পকেটে গাঁজা কেন, অস্ত্র ঢুকতো, কথা বলে ঠিক না? ওরা আমাদেরকে এই অপবাদ গুলা দেয়। বন্ধুরা আমার, গাঁজা ধরা পড়েছে আজকে। আবার দেখলাম যে শিক্ষক নকল করেছে, ছাত্ররা কি করেছে, পচা ডিম শিক্ষককে ছুড়েছে। আজ কোথায় শিক্ষা ব্যবস্থা, কোথায়? এভাবে যদি চলতেই থাকে দেশ রাষ্ট্র, তাহলে আগামী দিনে আগামী দিনে হতে পারে আপনার সন্তানের পকেটেও গাঁজা পাওয়া যেতে পারে। আজকে হয়তো পরীক্ষার হলে গাঁজা ধরা পড়েছে, আগামীতে পরীক্ষার হলে পকেটে বা কোমরে অস্ত্র পাওয়া যাবে না, এমন নিশ্চয়তাকে আমরা দিতে পারবো? সময় আছে এখনো। শিক্ষা ব্যবস্থাকে বলছি, শিক্ষা ব্যবস্থায় যারা বসে আছেন সংশ্লিষ্ট দায়িত্বশীলদেরকে বলছি, একটু ভালো করে নজর দিয়ে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করুন। আগের যে শিক্ষা ব্যবস্থা ছিল, খোলাফায়ে রাশিদিন, বিশ্বনবীদের কাহিনী, সাহাবা আজমাইনদের কাহিনী, যে সকল ইসলামের ইতিহাস ঐতিহ্যগুলা শিক্ষা ব্যবস্থায় ছিল, যেগুলা শিখলে ছাত্ররা ছাত্ররা তাদের আদর্শ তৈরি করতে পারবে, ছাত্ররা ওইগুলা শিখিয়ে জীবন পরিচালনা করতে পারবে, পিতামাতার সাথে কেমন আদর্শ আদর্শিক ব্যবহার করা যায়, গুরুদের সাথে কেমন আদর্শ ব্যবহার করা যায়, এইগুলো যারা শিখবে, ওই বিষয়গুলো শিক্ষা ব্যবস্থা যদি আবারও নতুন করে তৈরি করে আনা যায়, দেওয়া হয়, আমার তো মনে হয় শিক্ষা ব্যবস্থা যে ধস নেমেছে, যে ধ্বংস হয়ে যাচ্ছে, তাহলে হয়তো কিছুটা হলেও পরিবর্তন করা সম্ভব, ঠিক কিনা? বন্ধুরা আমার, আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আজ যে কেন্দ্রে যে ছাত্রের পকেট থেকে গাঁজা পাওয়া গিয়েছে, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা আমাদের কোমলমতি ছাত্রদের কোন জায়গা পড়াবো, কোথায় পড়তে দিব, কাদের সাথে মিশতে দিব, কাদের সঙ্গে যেতে দিব, কাদের সাথে খেলাধুলা করতে দিব, এটা আমাদের সময় এসেছে, আমাদের সময় এসেছে ভাবনার, সময় এসেছে ভাবার। বন্ধুরা আমরা, আমি তো বললাম, আমরা এই কথাগুলো যখন বলি, ছাত্রদেরকে যখন বোঝাই, আমাদের অপবাদ দেওয়া হয় যে এই কাজ যারা করে এরা শিবির হ্যান ত্যান অনেক কিছু বলে, বলে কি বলে না? বলে। আমি তাদেরকে বলি, তুমি শিবির বলছো, একটা শিবির যদি একটা খারাপ ছেলেকে নিয়ে যদি ভালো বানায়, যদি খারাপ একটা ছেলেকে নিয়ে নামাজি বানায়, একটা পথ ভোলা মানুষকে, একটি খারাপ ছাত্র যে পড়তো না, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে ব্যস্ত ছিল, তাকে নিয়ে যদি ভালো জায়গায় নিয়ে আসতে পারে, সমস্যা কি? সেটা করুন।
সেটা করুক। বন্ধুরা আমার, আজকে তারা ছিল বিধায় বাংলাদেশের অনেক ঝরে পড়া শিক্ষার্থী আজকে উঠে দাঁড়িয়েছে, নিজেদের মান সম্পূর্ণ করে তারা নিজেদের মতো করে তৈরি করে আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা সুনাম অর্জন করেছে। আমরা দোয়া করি এই সকল ছাত্রদের জন্য যারা জীবনের ঝুঁকি নিয়ে ইসলামী আন্দোলনকে বেগবান করার জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটি দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা এই সকল দ্বীনের দাঈদেরকে আরো আরো ভালো মতো কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।